কৃষ্ণ, আমি আজকে চলে এসেছি আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। এই দেখুন, নতুন একটা ভিডিও আজকে করব। আজকে আমের আচার বানাবো। দেখুন কত সুন্দর আম, এখন এরকম আম পাওয়া যাচ্ছে, কত সুন্দর গাছের থেকে মেজে পেরে নিয়ে এসছে আম। এরকমভাবে এই কাঁচা আমের আচার বানাবো। এই আমের আচারটা একটু অন্য ধরনের হবে। এই যে এখানে আমি আম নিয়েছি, প্রথমে আমি আমগুলো ভালো করে ছিলে নিচ্ছি। এই যে সবগুলো আম আমি এরকমভাবে আগে পরিষ্কার করে নেব।
আরে ভাজা মশলা আরো লাগবে, এইটুকুনি কিচ্ছু হবে না।
এই যে এইভাবে আমি আমগুলিকে প্রথমে ছুলে নিয়েছি। এখন আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই দেখুন আমগুলো, এই যে খোসাটা ছাড়িয়ে আমি শুধু হাফ করে নিয়েছি। আর আমটা চেষ্টা করবেন একটু যাতে আটিটা একটু শক্ত হয়, তাহলে এই আমের আচারটা খুব ভালো হবে। এখন আমি আরেকটু আমটাকে একটু কেটে দেখাচ্ছি। এই যে আমি এখানে এই আমটাকে এরকমভাবে, মানে পুরোটা কাটবে না, এটা আপনারা চাইলে ছুরি দিয়ে যদি পারেন ছুরি দিয়েও করে নিতে পারেন। এই যে আমটা এরকম ভিতরে একদম রস ঢুকবে এরকম আচারটা একদম এই যে চিড়ে নিয়েছি। এই যে এরকমভাবে আমি সবগুলো আম আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য বলছি এটা যখন আটি দেওয়া থাকবে না আমটা, তখন এটা সুন্দর হবে, কাটবেও না, খুব ভালো হবে। দেখুন এই যে আমগুলো আমি সবগুলো এরকম চিড়ে চিড়ে নিয়েছি, এই যে প্রতিটা আম। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে এরকম করে দিলে কি হয়, সবগুলি আমই লবণটা আমের মধ্যে মিশে গেছে। এখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি প্রায় অনেকটা পরিমাণেই দিয়ে দিচ্ছি। চিনিটাও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। কালারের জন্য একটু হলুদও মেখে নিচ্ছি। একটা সুন্দর একটা কালার আসবে আচারের মধ্যে, তার জন্য আমি একটু হলুদও মেখে নিলাম। এই যে হাত দিয়ে ভালোভাবে প্রতিটা আমে যাতে হলুদরা মিশে যায়। এবার আমি এটা রেস্টে আধ ঘন্টার জন্য রেখে দেবো ঢাকা দিয়ে। একটা কড়াই বসিয়ে দিয়েছি আচারটা বানানোর জন্য। আর এখানে আমি দু তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। প্রথমে আমি লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নেব।
এখানে আমি এখানে প্রথমে আমি মৌরি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে জিরে দিয়ে দিচ্ছি। এই অল্প অল্প করে দিলেই আচারটা, তারপর আপনারা পরিমাণ মতো দিতে পারেন কতটা আম নিয়েছেন। আর পাঁচফোড়ন আমি অল্প দিয়ে দিচ্ছি সুন্দর একটা সেন্টের জন্য। এখানে অল্প হাফ চামচের মতো সর্ষেও দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে এই মশলাটাকে ভেজে নিচ্ছি, ভেজে গুঁড়ো করে নেব। এই যে ভাজা মশলাটা করে নিয়েছি। আর আমি এখানে সর্ষের তেল এক চামচ দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা ভালোভাবে ভেজে নিচ্ছি লঙ্কাটা। আর এখানে একটা তেজপাতাও দিয়ে দিলাম, কারণ আচারের মধ্যে শুকনো লঙ্কা ভাজা আর তেজপাতা একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে, তার জন্য এটা একটু ভেজে নিলাম। এই দেখুন নুন আর চিনি মাখাতে এই যে কত কতটা জল উঠে গেছে। এখন আমি এই জল সহকারেই এটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি আরও কিছুটা চিনি দিয়ে দিলাম। আর এখন আমি চিনি আর গুড় একসাথে দেবো, কেননা চিনিটার সাথে গুড় দিলে না কালারটা খুব সুন্দর আসে, এর জন্য আমি এখানে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে আখি গুড়টা নিয়েছি, আর আচারের জন্য আখি গুড়টাই সবচেয়ে ভালো হয়। চিনিটা গলে যাচ্ছে আর কত পরিমাণে যে জল উঠছে। এখন এই যে এই যে জল উঠছে এটার মধ্যে আমগুলি থাকবে আর আমগুলিও সিদ্ধ হবে আস্তে আস্তে। এটা এই গুড় আর চিনি আস্তে আস্তে একটু চিটচিট হবে। এই অপূর্ব লাগে এই আচারটা। আর এরকম চিরা আছে তো এর মধ্যে সব রস ঢুকবে, এত সুন্দর লাগে না, খুব ভালো। এখন নাড়তে পারছি, কিন্তু যখন সিদ্ধ হয়ে যাবে আমটা হালকা হাতে নাড়তে হবে, কেননা এটা ভেঙে যাবে। দেখুন খুব জল উঠে গেছে এই চিনি আর গুড়ে, এই আম থেকে জল বেরোচ্ছে। এখন এই এই জলেই আস্তে আস্তে করে আমটাও সিদ্ধ হবে আর এটাও ইটা হবে, চিটচিট হবে আচারের এই যে শিরাটা। এই যে এখন পাতলা আছে, এখন একদম হাই ফ্লেমে এটাকে শুকিয়ে নিতে হবে। এখানে আমি অল্প পরিমাণে বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণে আচারের একটা দারুণ স্বাদ আসে। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যাতে করে সব আমে মিশে যায়। এই যে দেখুন, এই যে জলটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, এই যে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটু শুকাবে, এখনও আছে। এই যে আস্তে আস্তে হালকা হাতে নেড়ে দিচ্ছি।
এই আচারটা না খুবই সুন্দর টেস্ট হয়। আমরা অনেকভাবেই আমের আচার করি, আর এই মশলাটা একদম সিক্রেট আপনাদের বলে দিলাম। এরকমভাবে মশলাটা করে এরকমভাবে আচারটা করে রাখবেন। এটা আপনারা অনেক দিন মানে কাচের বয়মে ভরেও রাখতে পারেন, অনেক দিনই থাকবে। কিন্তু এটা আমটা নিতে হবে আটিটা যাতে একটু শক্ত হয়, তাহলে এই আচারটা খুব সুন্দর হবে, থাকবেও ভালো থাকবে। আর একদম হাই ফ্লেমে প্রথম জলটা শুকিয়ে নিতে হবে, তারপর আস্তে করে এই মানে আস্তে করে গ্যাসটা একটু কমিয়ে দিতে হবে যাতে করে মানে না লেগে যায়। এই যে দেখুন একদম এই যে আমাদের এটা চিটচিট হয়ে গেছে, আর একটু হবে। এই দেখুন এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা যাতে সব কিছুর মধ্যে লাগবে, কিন্তু বেশি শুকিয়ে গেলে হবে না। এই যে আমি এখানে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, আর মশলাটা একটু বেশি করে দিলে না আচারটা খুব টেস্ট হয়। ঝালটা, আচার মানেই ঝাল মিষ্টি টক। এই যে আস্তে করে একটু আচারটা আমি মিশিয়ে, এই মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এই যে, আর এখানে আমি একটু গোলমরিচ গুঁড়ো নিয়েছি, এই যে গোলমরিচ গুঁড়ো একটু উপরে ছড়িয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা একটা সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য। এই যে ভালোভাবে এবার মিশিয়ে নিচ্ছি। দেখুন আচারটা প্রায় হয়ে গেছে, আর একটু আমি একটু মিশাবো, কারণ মশলাটা দিয়েছি তো, তার জন্য, যাতে করে সব আমগুলির মধ্যে মশলাটা ঢুকবে। এখন হালকা হাতে একদম করতে হবে যাতে ভেঙে না যায়। দেখুন এই যে আচারটা হয়ে গেছে, একদম চিটচিট হয়ে গেছে। এই যে নামিয়ে দিচ্ছি। এখন রেডি হয়ে গেল আমের আচার। এই যে কত সুন্দর, এরকমভাবে আমের আচার করে আপনারা ভগবানকে ভোগ লাগে প্রসাদ পেয়ে দেখবেন কত ভালো লাগবে। আর আজকে ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।